নমস্কার দর্শক, রাজ্য জুড়ে পারদ পতন, রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা কমে গেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন আরও পারদ পতন হবে রাজ্যে, একাধিক জেলায় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, একুশ তারিখ রবিবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, একুশ তারিখ রবিবার দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, কলকাতা, শ্রীরামপুর, এদিকে রয়েছে কোতুলপুর, বিষ্ণুপুর, মানবাজার, বহরমপুর, জামশেদপুর, ঘাটশিলা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, এদিকে কন্টাই, দীঘা, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, তিতলিয়া, হাজারিবাগ, এদিকে রয়েছে পলাশী, বেলডাঙ্গা, বেহারামপুর, ভগবানগোলা, ধুলিয়ান, কালিয়াচক, মালদা, রাজমহল, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, ইসলামপুর, এদিকে রয়েছে আপনার জলপাইগুড়ি। এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে জেলাগুলির তাপমাত্রা কমছে, ঠান্ডা পড়তে চলেছে। এছাড়া বাকি অঞ্চল উত্তরবঙ্গে যেমন মেখলিগঞ্জ, কোচবিহার, দিনহাটা, ফুলবাড়ি, আলিপুরদুয়ার, কালাচিনি, জয়গাঁও, এদিকে রয়েছে কারমালিং, এদিকে রয়েছে আপনার দার্জিলিং, মিরিং, ওটলা, মিরিক, ওটলাবাড়ি, ইলাম, এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন রাংপো, গ্যাংটক, এদিকে মানগাঁও, এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ থেকে ছ ডিগ্রি সেলসিয়াস থাকবে। লাচেনে থাকবে মাইনাস ছ ডিগ্রি। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। পাশাপাশি যদি আপনার বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের হচ্ছে আপনার পিজোপুর, এদিকে চট্টগ্রাম, এদিকে রাঙামাটি, ফেনী, কুমিল্লা, আগরতলা, সিলেট, শিলচর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, সিংড়া, পাবনা, এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি অসমের হচ্ছে দিকে লক্ষ্য করলে দেখবেন শিলংয়ে থাকবে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটি থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এছাড়া ত্রিপুরার দিকে লক্ষ্য করলে দেখবেন ত্রিপুরার হচ্ছে আমবাসা পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, আমেরপুরে পনেরো ডিগ্রি, আইজলে দশ ডিগ্রি, কোলাশিবে তেরো ডিগ্রি, অর্থাৎ চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে ত্রিপুরার বিভিন্ন অঞ্চলে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি একুশ তারিখ দুপুর দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে, যার মধ্যে হচ্ছে হলদিয়া, কলকাতা, এদিকে রয়েছে বর্ধমান, বোলপুর, আসানসোল, মল্লারপুর, বেহরামপুর, এছাড়া রয়েছে আপনার এদিকে গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, পলাশী, বেলডাঙ্গা, বেহরামপুর, রামপুরহাট, ভগবানগোলা, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, ডোমকল, জলঙ্গি, এই সকল জেলাগুলির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি রাতের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন পঁচিশ তারিখ রাতের দিকে অনেকটাই তাপমাত্রা কমে যাবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন এদিকে রয়েছে ঠাকুরগাঁও, কালীগঞ্জ, ফুলবাড়ি, দিনহাটা, এদিকে রয়েছে আপনার হাতিবান্ধা, মেখলিগঞ্জ, কোচবিহার, এছাড়া রয়েছে আপনার এদিকে রয়েছে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, এছাড়া আপনারা পাবেন এদিকে হচ্ছে মাথাভাঙা, ফালাকাটা, এদিকে রয়েছে কালাচিনি, বীরপাড়া, রামসাও। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে শিলিগুড়ি, ওদলাবাড়ি, মিরিং, ইলাম, দার্জিলিং, রাংপো, গ্যাংটক, মানগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। লাচেনে থাকবে হচ্ছে রাতের দিকে মাইনাস তিন ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে, পড়তে চলেছে, বরফ পড়বে এই সকল অঞ্চলগুলিতে। এরই পাশাপাশি আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে দক্ষিণবঙ্গের কৃষ্ণনগর, তেহট্ট, বেহারামপুর, এদিকে রয়েছে আপনার এদিকে বাঁকুড়া, আসানসোল, ধানবাদ, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, কলকাতা কুড়ি ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিছুটা হলেও তাপমাত্রা একটু উত্তরবঙ্গের থেকে বেশি থাকবে। তবে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, আগরতলা, সিলেট, শিলচর, এদিকে রয়েছে আপনার কিশোরগঞ্জ, টাঙ্গলি, বগুড়া, রাজশাহী, লোহাগড়া, এদিকে চট্টগ্রাম সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ রাতের দিকে তাপমাত্রা কিছুটা হলেও বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটু বেশি থাকবে, তবে ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়বে এই সকল অঞ্চলগুলিতে। এরপর দর্শকবৃন্দ বাইশ তারিখ সোমবার, সোমবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে সোমবার সকাল দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাতে আপনার লক্ষ্য করতে হবে। উপকূলবর্তী এলাকা দীঘা, শঙ্করপুর, রামনগর, মন্দারমণি, জনপুর, কন্টাই, বাসন্তী, খেজুরি, এদিকে রয়েছে আপনার নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, ডায়মন্ড হারবার, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ময়না, সবং, রাধানগর, চাঁদপুর, বালুরঘাটা, এই সকল অঞ্চলটুকু লক্ষ্য করে দেখবেন চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে, অর্থাৎ ঠান্ডা পড়বে প্রচণ্ড পরিমাণে। এছাড়া বাকি অঞ্চল জয়নগর, বারুইপুর, ক্যানিং, সন্দেশখালী, এদিকে রয়েছে মিনখা, কালীগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে রয়েছে আপনার নিমতলা, কল্যাণী, পোলবা, চন্দননগর, গঙ্গা, গঙ্গা, শ্রীরামপুর, কোন্নগর, ডানকুনি, বালি, নিউ ব্যারাকপুর, পুরু, এদিকে রয়েছে পারুলিয়া, এছাড়া রয়েছে আপনার বনগাঁ, বেনপুর, রানাঘাট, শান্তিপুর, এদিকে রয়েছে আপনার তাহেরপুর, নবদ্বীপ, পাটুলি, এছাড়া মান্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, আর আশুগ্রাম, গলসি, খানা, এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। ক্রমশ উপর দিকে গেলে দেখতে পাবেন উপর দিকে জেলাগুলির মধ্যে রাতের দিকে যদি দেখতে পান তাহলে রাতের দিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে, যেমন বেহারামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, শিবগঞ্জ, ফারাক্কা, কালীচক, মালদা, এদিকে রয়েছে আপনার বালুরঘাট, এছাড়া রয়েছে আপনার কল্যাণী, কালিয়াগঞ্জ, দিনাজপুর, এই সকল অঞ্চলগুলিতে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরই পাশাপাশি বাংলাদেশের হচ্ছে ঢাকা, গাজীপুর, হোমা, এদিকে রয়েছে চাঁদপুর, মুল্লারি, গোপালগঞ্জ, এদিকে রয়েছে জিয়ানগর, এই সকল জেলাগুলির তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে যদি আপনার ত্রিপুরার দিকে লক্ষ্য করে দেখেন তাহলে ত্রিপুরার আমেরপুর, আমবাসা, আইজল, কোলাশিব ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে এই সকল ত্রিপুরার অঞ্চলের তাপমাত্রা, অর্থাৎ ত্রিপুরার তাপমাত্রা কিছুটা হলেও বেশি থাকবে। এরপর দর্শকবৃন্দ তেইশ তারিখ, তেইশ তারিখ যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে তেইশ তারিখ রাজ্যের জেলাগুলির মধ্যে যদি উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতে একাধিক অঞ্চলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে, যার মধ্যে রয়েছে আপনার এদিকে কারমালিং, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, মেখলিগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওটলাবাড়ি, মিরিক, ইলাম, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও, এই সকল জেলাগুলির তাপমাত্রা আপনারা দেখবেন দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এই সকল অঞ্চলের তাপমাত্রা। লাচেনে থাকবে মাইনাস ছ ডিগ্রি, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে মঙ্গলবার তেইশ তারিখ। পাশাপাশি যদি আপনারা দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। দুর্গাপুর, আসানসোল, এদিকে রয়েছে আপনার দুর্গাপুর, আসানসোলের পর আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন সালতোড়া, এদিকে রয়েছে সালানপুর, এ নিরসা, এছাড়া রয়েছে উখড়া, ইলামবাজার, বোলপুর, গুসকরা, গলসি, সোনামুখী, বাঁকুড়া, কামালপুর, এদিকে রয়েছে আপনার কোতুলপুর, জয়পাউর, আরামবাগ, তারকেশ্বর, জঙ্গলপাড়া, এদিকে রয়েছে জাজপুর, ডোমজুড়, বালি, কলকাতা, বারাসাত, শ্রীরামপুর, কল্যাণী, উলুবেড়িয়া, কোলাঘাট, মহেশতলা, মেদিনীপুর, খড়গপুর, এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা হলে বেশি থাকবে, তবে ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়তে চলেছে। এরই পাশাপাশি আপনার যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের হচ্ছে আপনার চট্টগ্রাম, খুলনা, সাতক্ষীরা, পাবনা, রাজশাহী, কিশোরগঞ্জ, সিলেট, শিলচর, এই সকল অঞ্চলগুলি সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। ঢাকাতে থাকবে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ আগামী কয়েকদিন বাংলাদেশের তাপমাত্রা সতেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এরপর দর্শকবৃন্দ বুধবার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে চব্বিশ তারিখ আপনারা যদি দেখেন তাহলে সকাল দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলটিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। দীঘা, তাজপুর, কন্টাই, এদিকে খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, ক্যানিং, বারুইপুর, সোনারপুর, কলকাতা, বালি, ডোমজুড়, জাজপুর, দাসপুর, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, বেলদা, এদিকে সবং, ভগবানপুর, ময়না, তমলুক, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে।
পাশাপাশি আপনার যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, মোংলা, জিয়ানগর, এদিকে রয়েছে পটুয়াখালী, বরিশাল, মুলাডি, লক্ষ্মীপুর, চাঁদপুর, নারায়ণপুর, মাদারীপুর, এদিকে রয়েছে আপনার লোহাজং, বোলামারি, মগুড়া, কালীগঞ্জ, এছাড়া রয়েছে আপনার খুলনা, পটুয়ালা, এছাড়া বাংলাদেশের আপনারা দেখতে পাবেন যশোর, এদিকে রয়েছে আপনার লোহাগড়া, ফরিদপুর, এদিকে রয়েছে সিংড়া, বগুড়া, এদিকে রয়েছে সিলেট, শিলচর, আগরতলা, ঢাকা। এই সকল জেলাগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ আগের বিগত কয়েকদিনের তুলনায় বুধবার থেকে বাংলাদেশের তাপমাত্রা কমতে শুরু করবে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে বাংলাদেশের একাধিক জেলাতে ঠান্ডা পড়তে চলেছে। অর্থাৎ আগামী কয়েকদিন পশ্চিমবাংলা, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সকল রাজ্যগুলির তাপমাত্রা কমবে, এমনটাই আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।